আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সামনে আমাদের কোরবানি ঈদ, আর এই মুহূর্তে পশুর হাটগুলো জমজমাট মিলছে নিয়মিত। তা আমাদের বাসার পাশেই মাশাআল্লাহ মানে বড় সাইজের দুটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরু সম্বন্ধে বিস্তারিত কিছু অল্প সময়ের ভিতরে আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। তো আমরা একটু বিস্তারিত কথা বলি গরুর মালিক নিয়ে। ভাইয়া একটু সামনে আসেন, পাশে আসেন,
আমার আব্বুর কাছে কথা বলবো।
আপনি আসেন। তো বড় ভাই, যে গরু দুটো আমরা দেখতে পাচ্ছি, মানে এই প্রথম গরুটা কিরকম দাম চাচ্ছেন
তো আশা আছে এক জোড়া 5.5 লাখ, 5.5 লাখের।
একটু জোরে বলেন। মানে দুইটা
হ্যাঁ, দুইটা।
আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটি গরু 5.5 লক্ষ টাকা দাম চাচ্ছে। মানে এটার দাম চাচ্ছেন, মানে দাম, হ্যাঁ দাম 5.5 লক্ষ টাকা দাম চাচ্ছে।
জি।
আপনার দাম বলে বা বিস্তারিত আলাপ করে আপনারা
হ্যাঁ, কম বেশি করে নেওয়া যাবে।
কম বেশি করে নিতে পারবেন। তা আপনারা আসছেন কোন জায়গা থেকে?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া। বর্তমানে আছে জোড়পুল। এটা জোড়পুল,
জি।
সাই মসজিদ, সাই মসজিদের পাশে।
আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই যে ওই গরুর মেন মালিক কাকা, কিছু অনেক কাকার ছেলে কথা বললো, মাশাআল্লাহ খুবই চমৎকার।
এ আমার বাড়ি পাল্লা গরু খুব ভালো হবে ইনশাল্লাহ।
আপনারা নিজেরা মানে পালন করছেন?
হ্যাঁ,
আচ্ছা, কাকা আসছে কুষ্টিয়া থেকে না?
কুষ্টিয়া থেকে
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একেবারে হেলদি।
ইনশাল্লাহ। যে নিবে সে ঠকবে না।
আচ্ছা আচ্ছা, তো ভাই পাশাপাশি কি করেন আপনার?
পাশাপাশি মাঠে চাষবাস আছে, চাষ করা হয় কৃষিকাজের উপরে।
আচ্ছা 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 আচ্ছা, তা আপনার একটু নামটা বলেন আর নাম্বারটা একটু মুখস্থ বলেন, আমি লিখে দেবো আবার, সমস্যা নাই।
আমার নাম রিফাত।
একটু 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 মাস এপাশে আস।
ও, আমার নাম রিফাত।
হ্যাঁ
আর মোবাইল নাম্বার 01706317749।
হ্যাঁ, আচ্ছা,
যদি গরুটা কারো পছন্দ হয় তাহলে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে।
হ্যাঁ অবশ্যই আপনারা সরাসরি আসতে পারেন। এটা জোড়পুল, হেমায়তপুরের পরিষ্ঠানে জোড়পুল আছে, জোরপুলের ভিতরে আছে। আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করে লোকেশনে চলে আসবেন। তো আশা করি যারা পছন্দ হবে, গরু দেখলে অবশ্যই পছন্দ হতে হবে, আর দামের উপর এটা বাকিটা নির্ভর করবে।
হ্যাঁ,
তাই
আর নিলে সে ঠকবে না তো।
আচ্ছা আচ্ছা, 5.5 লক্ষ টাকা দাম চাচ্ছে, তারপরে আলোচনা করে দুটি গরু নিতে পারবে। আর কেউ যদি একটা সিঙ্গেল নিতে চায়,
হ্যাঁ, সিঙ্গেলও নিতে,
সিঙ্গেল নিতে পারবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। একটা সিঙ্গেল কিরকম আপনার
সিঙ্গেল ওই
50 অর্ধেক না?
আচ্ছা আচ্ছা, 5.5 লক্ষ টাকা সেম মানি আমার 2.5 লক্ষ টাকা প্লাস। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, যোগাযোগ করবেন।